আপনার কি ডায়াবেটিস আছে? কিডনি টেস্ট করিয়েছেন তো? ডায়াবেটিসের শুধু রক্তের সুগার বাড়ায় না, কিডনিকে চুপি চুপি নষ্টও করে ফেলে। তাই এই রোগের নাম হচ্ছে ডায়াবেটিক কিডনি ডিজিজ। আপনি জানেন কি, প্রতি তিনজন ডায়াবেটিক রোগীর মধ্যে একজনের কিডনি নষ্ট হয়ে যায়? আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, শুরুর দিকে কোনো উপসর্গই দেখা যায় না। তাই ডায়াবেটিস ধরা পড়ার পাঁচ বছর পর থেকে প্রতি বছর অন্তত একবার কিডনি পরীক্ষা করানো দরকার। এই পরীক্ষাগুলোর মধ্যে আছে ইউরিনে অ্যালবুমিন প্রোটিন রেশিও এবং সেরাম ক্রিয়েটিনিন এবং ইজিএফআর। বিশেষ করে পুরুষ রোগী যাদের বয়স চল্লিশ বছরের বেশি এবং যাদের ব্লাড প্রেশার আছে, তারা অতিরিক্ত ঝুঁকিতে আছেন। তবে এক্ষেত্রে নারীরাও নিরাপদ নয়। বিশেষ করে গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে সেক্ষেত্রে কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এক্ষেত্রে লক্ষণগুলো হলো প্রস্রাবে ফেনা, পা ফুলে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি লাগা। যদি এসব দেখা দেয়, দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। একবার কিডনি নষ্ট হলে সেটা আর ফেরানো যায় না। তাই আগে থেকে সতর্ক থাকাই সবচেয়ে ভালো চিকিৎসা। তাই মনে রাখুন, ডায়াবেটিস মানেই কিডনি টেস্ট করা বাধ্যতামূলক। আজই সুগার নিয়ন্ত্রণ করুন, কিডনি বাঁচান।